নমস্কার আমার প্রিয় বন্ধুরা, গুড মর্নিং। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর নদিয়ার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মালতী তোমাদের সামনে চলে এসেছি নতুন আর একটি ভিডিও নিয়ে।
জল এখানে বেশি ই করবে না।
তো বন্ধুরা, আজ বুধবার আর এখন 10টা। আর আজকে রান্নাঘর থেকেই আমার ভিডিওটা শুরু করছি। তো তোমরা দেখতে থেকো আর আমার সাথে থেকো। তো বন্ধুরা, আমার এই ছোট চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আর আজকে দেখো সকালে রান্না করিনি, একবারে এখন রান্নায় এসছি। আর আজকে সকালে খাওয়াটা হলো না, একবারে দুপুরেই খাওয়া হবে। এত গরম পড়েছে যে রান্নাঘরে আর আসতে ইচ্ছা করছে না। আর সকালে বাবু স্কুলে গিয়েছে, ওদের মর্নিং স্কুল শুরু হয়েছে। তো বোম্বা স্কুলে যায়নি, কারণ রাতে গরমে তো ঘুমাতে পারেনি, তো একটু দেরি করে উঠেছে। আর বাবু বর্ষা হোক শীত হোক যাই হোক ঝড় বৃষ্টি যা হোক, ও স্কুল একদম বন্ধ করতে চায় না। তোর নাকি বাড়িতে থেকে টাইম পাস হয় না, ওই জন্য ও স্কুলে চলে যায়। আর 11টার সময় আসবে, ওই জন্য একটু তাড়াহুড়ো করেই রান্না করছি। আর আজকে আর কোনো মশলার জিনিস করব না, প্লেন মানে আম ডাল করব, আর একটু নিম বেগুন আর একটু আমের চাটনি করব। তো দেখো প্রথমে মুসুর ডালটা একটু সিদ্ধ করে নিচ্ছি।
এই কি ব্যাপার, জল নিয়ে আবার খেলা?
আর দেখো যখনই আমি উনুন ধরাবো তখনই হাওয়া দেবে, উনুনটা ঠিক নিভে যায়।
বই পড়ো, বই পড়ো।
তো কড়াইটা নামিয়ে নিয়ে তারপরে উনুনটা ভালো করে ধরিয়ে নিচ্ছি, তারপরে কড়াইটা দিয়ে দেবো উপরে। আমাদের ঘরে যা গরম, রাত্রে মানে ঘুমাতে পারি না, ঘরের মধ্যে তো যাই না, বারান্দায় শুয়ে থাকি ছেলে মেয়ে নিয়ে, মানে তাও মানে এত গরম, মানে রাতে ঘুমাতেই পারি না। আর দেখো বাইরে শুয়ে থাকি তো, বা তার জন্য একটু ভয় ভয়ও লাগে, ঘুমটা হয় না, কারণ ওরা শুয়ে থাকে, কোথা থেকে কী বেয়ে চলে আসবে, ওই জন্য মানে মাঝে ঘুমাই, আবার একটু জেগে থাকি, আবার একটু দেখি এদিক ওদিক, এভাবেই দিন মানে রাতটা কেটে যায়।
এই রোদ্রে না, এদিকে চলে আসো।
আর দেখো গাছে একটা বেগুন হয়েছিল, তো ভাবলাম একটা বেগুন দিয়ে আর কী করবো। আর বেগুনটা আমার কাছে ততটা তরকারি টরকারি ভালোও লাগে না, একটু সিদ্ধ আর নিম বেগুনটাই ভালো লাগে। ওই জন্য গাছ থেকে তুলে এনে অনেকদিন ভাবছি নিম বেগুন খাবো, কিন্তু খাওয়া হয় না। তো অবশেষে আজকে হয়তো এটা খাওয়া হবে নিম বেগুনটা। আর কতগুলো আম কিনে নিয়েছিলাম, তো সেটাতে দেখো, আর সেটা তো আগেই বললাম যে একটু আম ডাল করব আর একটু চাটনি করব। আর আমটা এখন একটু ছাড়িয়ে রেডি করে নিচ্ছি। আর ওদিকে বুম্বা দেখো আমার পাশে বসে খেলছে।
খেলার জন্য কি কিছু আনতে দেবো না?
তো ঘরে এত গরম, ওই জন্য বললাম আমার এখানে এসে খেলা করতে।
না, কিছু আনবো না, তুমি খেলা করো।
না মা,
তো দেখো আমি এদিকে চলে এসেছি নিম পাতা তুলতে। আর এই গাছটা আমি লাগিয়েছিলাম এই নিম পাতা খাওয়ার জন্য, কারণ নিম পাতার জন্য কার বাড়িতে যাব, কোথায় যাব, পাবো কি পাবো না, ওই জন্য আমি লাগিয়েছিলাম। আর দেখো এই নিম গাছটা লাগিয়ে শুধু আমার না, আমাদের পাড়ার আশেপাশে অনেকের একটু উপকার হয়। যখন যার দরকার হয় তখন এই গাছ থেকে নিম পাতা নিয়ে যায়। আর দেখো কচি পাতা ছেড়েছে, এই গাছটা আমার এত ভালো লাগছে, তো ওই জন্য গাছের মাথাটা ভেঙে দিয়েছিলাম, কারণ লম্বা হয়ে গেলে তো নিম পাতা পাততে পারবো না। তো যাক, গাছে অনেক ডালপালা ছেড়েছে, এটাই খুব সুবিধা যে নিচ থেকেই নিম পাতা তোলা যায়। তো বন্ধুরা এখন রান্না করছি, তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা আমায় ক্ষমা করে দিও।
খাও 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 খাও।
আর দেখো নিম পাতা ভেজেছি, আর দেখো এখন খাচ্ছি, বুম্বা একটু খাচ্ছে আর আমি একটু খাচ্ছি। আর নিম পাতা ভাজাটা আমার কাছে ভালোই লাগে। তো বুম্বা প্রথমে খেতে চাইছিল না, তো পরে দেখো অনেক বলে তারপরে খাচ্ছে যে পেটে কৃমি হবে, একটু খেলে কৃমিটা মারা যাবে। তো তারপরে দেখো অবশেষে খাচ্ছে।
পেটে কৃমি সব মরে যাবে, তাই না?
হ্যাঁ, পেটের কিছু মনে দূরে চলে যাবে।
আমি একটা খাইয়ে দিই তোমাকে।
দেখো ওদের সঙ্গে একটু মৌসুমি খেলাম। আর রান্না হয়ে গেছে, এখন সব গোছগাছ করে নিচ্ছি। আর ওখানে ভাত আছে, ভাতটা এখন উপর দিয়ে দেবো। আর দেখো ভাতটা উপর দেওয়ার সময় আমার একটু গ্লাসটা চাপা দিতে হয়, নয়তো ভাতগুলো বেরিয়ে যায়। আর দেখো যে মানে কাপড়টা দিয়ে আমি মানে হাঁড়ি কড়াই ধরি, সেটা হচ্ছে প্যাকেট বেঁধে রেখে দিই। আর তা না হলে ওর মধ্যে মাকড়সা আসলে যাবে, ওই জন্য প্যাকেট করেই আমি রেখে দিই।
হুম, কেন দেখা যাবে না?
তো বন্ধুরা রান্না কমপ্লিট করে এখন চলে এসেছি ঘর মুছতে। অন্যদিন ঘর মুছে রান্না করতে যাই, আজকে আর সেটা করিনি। তারপরে দেখো স্নান করে এই যে আমরা খেতে বসে গেছি। তো গরমে আর কিছুই ভালো লাগছে না, আর কি করা যাবে বলো? গরম তো আমাদের সহ্য করতে হবে, কারণ গরিবদের অনেক সমস্যা থাকে, কারণ সব সমস্যা তো সমাধান করার গরিবদের পক্ষে সম্ভব না, না।
তো দেখো আমিও খেতে বসে গেছি, আর খেয়ে একটু রেস্ট করে তারপরে যাব আবার জমিতে। তো ওখানে মটর আছে, তো মটরগুলো তুলতে যাব। তো দেখো এখন বাজে দুপুর 3:30, আর এই রোদ্রে আমি ছেলে মেয়ে নিয়ে মাঠে চলে এসেছি। তো কিছুই করার নেই, আসতেই হবে মাঠে। আর দেখো মটর সেরকম ভালো হয়নি, ওই জন্য আর লোক দিয়ে তোলায়নি, কারণ লোকে যে টাকা নেবে সেই টাকার মটর আমার হয়নি, ওই জন্য একটু কষ্ট হলেও নিজে এটাকে তুলে নিচ্ছি। আর ছেলে মেয়েকে বাড়িতে রেখে আসিনি, কারণ বাড়িতে দেখার মতন কেউ নেই ওদের, ওই জন্য সঙ্গে করে নিয়ে এসেছি। আর এই জমির পাশে একটা কলা বাগান আছে, তো ওখানে ওদের বসিয়ে রেখেছি, আর আমি এদিকে মটর তুলছি। তো রোদ তো সেই রকম আর গরমও সেই, কিন্তু কিছু করার নেই। তো গরিবদের দেখো সব সমস্যার মোকাবেলা এভাবেই করতে হয়, হাজারো কষ্ট সহ্য করে। তো মটর তোলার পর এবার দেখো মুসুরি তুলছি। আর দেখো ওদিকে একটা গরু দেখো বাঁধা আছে, এই গরমের মধ্যে এই রোদের মধ্যে ওরও কষ্ট হচ্ছে। আর মুসুরিটা তুলছি দেখো মটর তোলার একদিন পরে। আর দেখো গরিব ঘরের বউদের ঘরে বাইরে মাঠে সব জায়গায় এভাবে খাটতে হয়। আর দেখো আমাদের শুধু ঘরে বসে থাকলে হয় না, মাঠেও আমাদের আসতে হয়। তো বন্ধুরা দেখো মটর আর মুসুরি তুলে বস্তায় করে সাইকেলে আমি বাড়িতে নিয়ে যাই, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ রাস্তাতে <laughs> সাইকেলে করে বস্তা নিয়ে আসি তো, আর এটা ভিডিও করাটা আমার পক্ষে পসিবল হচ্ছিল না। আর দেখো তারপরে ওগুলোকে ছাদের উপরে রেখে রোদ্রে দিয়ে, আর এই দেখো পরের দিনে যে পিটাতে শুরু করেছি, পিটিয়ে দেখো একটা লাঠি দিয়ে পিটিয়ে মুসুরি আর মটরের ফল বের করছি। তো দেখো গ্রামের পরিবেশে বউদের দেখো এভাবেই কষ্ট করেই সংসার করতে হয়। তো বন্ধুরা ভিডিওটির কোনো অংশে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর কমেন্ট করে আমাকে জানাতে কেউ ভুলবে না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি।